কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও ফের রাজপথে তৎপর হয়েছে আওয়ামীলীগ ও এর অঙ্গ সংগঠন। নিষেধাজ্ঞা অমান্য করে দলটির নেতাকর্মীরা রাজধানীর অন্তত ১১টি স্থানে ঝটিকা মিছিল করেছে। এসব মিছিলে অংশ নেওয়া ও প্রস্তুতি নেওয়ার অভিযোগে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের ১৩১ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ DMP. ২১শে অক্টোবর দুপুরে DMP media and public relation বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। পুলিশ জানায়, মিছিলের সময় একাধিক স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। কেউ মিছিল চলাকালে, আবার কেউ মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় গ্রেপ্তার হন। এসব মিছিলে ৫ থেকে ৩০ জন পর্যন্ত অংশ নিয়েছিলেন বলে জানা গেছে। DMP সূত্র জানায়, দুপুর 11:45টার দিকে তেজগাঁওয়ের সাত রাস্তা মোড়ে আওয়ামী লীগের ১২ থেকে ১৫ জন নেতাকর্মী প্রায় ৩০ থেকে ৪০ সেকেন্ডের একটি ঝটিকা মিছিল করেন। এ সময় তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু সহ বিভিন্ন স্লোগান দেন। এর কিছু পর খিলক্ষেত থানার গলফ ক্লাবের সামনে ৩০ থেকে ৪০ জন নেতাকর্মী ঝটিকা মিছিল করেন। এ সময় ককটেল বিস্ফোরণ ঘটে এবং পুলিশ ধাওয়া দিয়ে চারজনকে গ্রেপ্তার করে। সকাল ১০টার দিকে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট ও মতিঝিলের রাজউক ভবনের গলিতে মিছিলের প্রস্তুতি নেন কিছু নেতাকর্মী। এ সময় পল্টন থানা পুলিশ মোহাম্মদ ওয়াসিম ও ফয়সাল নামের দুজনকে বায়তুল মোকাররমের সামনে থেকে এবং মোহাম্মদ কায়েস হাসানকে রাজউক ভবনের গলি থেকে গ্রেপ্তার করে। এছাড়া ধানমন্ডি স্টার কাবাবের সামনে, নিউ মার্কেটের বাটা সিগন্যাল মোড়ে, আসাদ গেটের আড়ং এর সামনে, যাত্রাবাড়ির মাল্টিমিডিয়া সিএনজি স্টেশন, শেরেবাংলা নগরের আর্কাইভ ভবন, গুলশান পুলিশ প্লাজা, উত্তরা ৩ ও ৮ নম্বর সেক্টরের সামনেও মিছিল বা মিছিলের প্রস্তুতির খবর পাওয়া গেছে। এর আগে চলতি বছরের ১০ মে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় জুলাই গণ অভ্যুত্থানকালে সংগঠিত হত্যাযজ্ঞের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। গত বছরের অক্টোবরে নিষিদ্ধ করা হয় ছাত্রলীগের কার্যক্রমও। তবে নিষেধাজ্ঞা সত্ত্বেও বিভিন্ন সময় রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামীলীগ ও এর অঙ্গ সংগঠনের কর্মীরা রাজপথে সক্রিয় হয়েছে। কোথাও তারা প্রতিরোধের মুখে পড়েছে, আবার কোথাও পাল্টা হামলার ঘটনাও ঘটেছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এই স্লোগান আবারও শোনা গেল ঢাকার রাস্তায়।